এই ব্রিজের নিচ দিয়ে একসময় আমরা হেঁটে যেতাম, একসময় আমরা হেঁটে ভিতরে চলে যেতাম। কিন্তু এখন বর্তমানে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেটা আমাদের ছোটোবেলার কথা বলছি, তখন এদিকে এখনও কিন্তু এদিকে কোনো কাঁটা তার দেওয়া হয়নি। তো এদিক দিয়ে আমরা একসময় হেঁটে ভিতরে যেতাম, ভিতরে একটা সুন্দর ঝর্ণাও আছে, কিন্তু বর্তমান দেশের পরিস্থিতির কারণে একদম টোটালি এখন যাওয়া নিষেধ রয়েছে।
ওই যে বিএসএফ এর এটা,
হ্যাঁ, এই দেখুন বিএসএফ এর একটি ক্যাম্প রয়েছে, ভারতীয় বিএসএফ এর একটি ক্যাম্প রয়েছে, বাংলাদেশের বিজিবিরও ক্যাম্প আছে এইখানে। যারা আসলে বর্ডারে যারা ডিউটি করছেন তাদেরও একটা ক্যাম্প আছে এইখানে। তো সব কিছু মিলিয়ে এই পরিবেশটা অসম্ভব সুন্দর।
এবং ওই যে বিজিবি বসে আছে,
যদি কেউ সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর আসেন, অবশ্যই এই লাকমাছড়াতে আপনারা আসবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা যেমনটি দেখছেন ছবিতে, তার থেকে অধিক সুন্দর। আসলে ছবিতে সব কিছু তো মানে তুলে ধরা যায় না, কিন্তু এই বর্তমান পরিবেশটা অসম্ভব অসম্ভব সুন্দর, যেটা আসলে আপনি দেখলে অবশ্যই চমকে যাবেন।
তুলে ধরা যায় না।
আমার মনে হয় বাংলাদেশে এই ধরনের আসলে কোনো ধরনের দৃশ্য আপনি খুব কম দেখে থাকবেন।
আপনার বড় ভাই আসছে।